গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কিরম আছো? আশা করি খুব ভালো আছে, আমি খুব ভালো আছি। এখন বাজে সাড়ে দশটা। মামা সকাল সকাল নটার সময় উঠে পড়েছে। আগে বলি আমার Jana Creation, Jana Creation channel সবাইকে স্বাগত, ছোটো বড়ো। অনেকদিন আবার মাঝে মাঝে ব্লগ করা, সবসময় ব্লগ করা আমার কন্টিনিউ হয় না। সবসময় বলো ব্লগ যদি ভালো হতো লাইক করো, শেয়ার করতে পারো, প্লিজ সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাও। আমি চেষ্টা করছি, কিন্তু রেগুলারলি তোমরাও সাপোর্ট পাচ্ছি না, আবার রেগুলার ব্লগ করা মানে ইমেজটা অতটা পাচ্ছি না। তোমরা সাপোর্ট করলে আমি চেষ্টা করবো রেগুলার ব্লগ করা, ব্লগ দেওয়ার। কোনো অকেশান লেভেলেই সেই লেভেলে আমি ব্লগ কোনো দেওয়া দেওয়া হয়, এমনি মানে নর্মাল টাইমে দেওয়া হয় না। যাই হোক, আজকে হচ্ছে সোমবার। প্রথমে বলি যে উল্টো রথ, অ্যাকচুয়ালি উল্টো রথ আজকে, কালকে মঙ্গলবার দুদিনই পড়েছে, কালকে সংক্রান্তি। আজকে ওই মহেশের রথ হিসেবে আমাদের এখানে উল্টো রথ এখানে হচ্ছে, আর পুরীর রথ কালকে হবে, মানে তিথি অনুযায়ী দুদিন পড়েছে। আর ওই জন্য আমাদের এখানে আজকে রথ হবে, প্লাস সেই যেটা সেই কম্পিটিশান হয় সেটাও হবে। কালকে রথে বললাম, কালকে এক জায়গায় গিয়েছিলাম, কালকে এসে মানে ব্লগটা কন্টিনিউ করিনি বা বৃষ্টি পড়ছিলো, বাইরে দেখাতে পারিনি, রাস্তায় বেরিয়ে প্রচণ্ড বৃষ্টি পড়ছিলো, এক জায়গায় দাঁড়িয়েছিলাম। তারপরে যেখানে যে একটা দিদি বাড়ি যাওয়ার ছিল, মামকে পড়া টড় এইসব মানে টিউশনের জন্য সেসব দিদির কাছে যাওয়া হয়েছিলো। তা বৃষ্টি পড়ছিলো, ওকে যাওয়ার সময় সেটা মেলায় ঢোকা হয়নি, প্রচুর জল ছিল। আর আমাদের রথ এখানে মেলা হয়েছে, তারপর আমি বেলা বেলুন কিনে চলে এসেছি। আসতে দশটা পনেরো কুড়ি, ওকে খাইয়ে টাইয়ে শুতে শুতে দেরি হয়ে গেলো। ভাই কালকে রাতে রথ সাজাবে, সাজায় না, আজকে সকালে সাজাবে। এই মাম সকাল নটায় উঠেছে, পাপা কাজে চলে যাওয়ার পর বা ও ভাই গেল, ওকে নিয়ে একটু খাইয়ে দিলাম, গেছে ফুল আনতে, যে রথ সাজাবে সবাইকে বলছে ফুল আনতে যাচ্ছি। ভাইকে বলছি ভাই দোকান কর, আমি এক্ষুনি গণতলা থেকে আসছি, পাকা পাকা বুড়িদের মতন কথা। যাই হোক, আমি কাজ করছি, ও এলে ওকে স্নান পান করিয়ে, আর বিকালে মা চারটের সময় বা দিদিও আসবে, দিদি মাকে থাকতে বলছি, মা থাকবে কেন জানি না, দিদি থাকবে, কালকে চলে যাবে। আর কাল সংক্রান্তিটা থাকতে পারতো না, আজকে বলে থাকতে পারছে। কালকে সংক্রান্তি নিরামিষই, কাল খাওয়া দাওয়া করে বিকালে চলে যাবে। বিকেলবেলাটা যেরকম হয় কাটাচ্ছে হইল করবো, তোমরা খুব ভালোভাবে রস সাজিয়ে খুব ভালোভাবে আনন্দ করো, সেটা জানিও, শেয়ার করো। আমিও খুব আমিও চেষ্টা করবো তোমার সঙ্গে সব কিছু শেয়ার করার। যে কাজগুলো করে নিই, মাম এসে গেলে আবার ওখানে একটু ব্যস্ত হয়ে পড়তে হবে। প্রচুর গরম, এখানে প্রচুর বৃষ্টি হলো, এইসবে এখন বাজে দুটো পনেরো বাজে। মামকে খাওয়াবো, আর তখন মামকে এসে তাড়াতাড়ি করে ওকে চান পান করে খাইয়ে আমি কাজ সারলাম। আমার যে মাসি সেও কাজ সেরে চলে গেলো। যাই হোক, এসব সব দেখতে গোছানো হয়ে গেছে। এই যে মামুড়ি কোলে বসে পড়েছে খায় বলে। আজকে আমাদের আছে খাবার, এই দেখো খিচুড়ি পনির দিয়ে, নিরামিষ রথ বলে মামুকে দেখছে, পনির দিয়ে আজকে নিরামিষই পনির আর কড়া ইয়ে দিয়ে মানে কাজু কিশমিশ দিয়ে যে খিচুড়ি হয়। এ এটা আমার সোনামা, আমি মিষ্টিমা আর মিষ্টিমা চলে যাও, কেক খেয়েছে, কাল কেক কিনে নিয়ে এসে মুখে লেগেছে। আর ওই একবার নিয়ে এসে আমি খেয়ে নেবো, তারপর ওকে ঘুম পাড়িয়ে দেখা যাক না বিকালে রথ টানবে, মনিরা সব আসবে। আমার তারপর উঠিয়ে দিয়ে একটু সময় খাইয়ে দিই, পরে খাই খাই নিরামিষ তো কোনো ব্যাপার না, শরীর কিছু না। এই নিরামিষ পটলা ভাজা আর খিচুড়ি হয়েছে, পনির দিয়ে কাজু কিশমিশ দিয়ে বাবি করেছে। আর শাক হচ্ছে, শাকটা নিয়ে আসেনি এবং হয়নি কেন ওকে শাকও খাবে না, ওকে আবার ওই খিচুড়িটা খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিই। তারপর আমি আমার কাজ ফাজ সেরে যা কাছে অন্য হয়ে গেছে, আর সেরে তারপর দিন নাই আসবে, ওকে ঘুম থেকে তুলে বিকালে সাজিয়ে গুজিয়ে রথ সাজিয়ে যাবো আমরা রথ টানতে। বাবা সোনা আমার ঘুম থেকে উঠে পড়েছে, মনে আসছে, মনি আসছে, এসে কেক দিয়ে দিল। দিনে এসে দিনে এসে শুতে পারছে না, ড্রেসিং করে বসে আছে আমার সেই পার্লারের মতো।
আলমারিতে রয়ে গেছে।
কি আছে, গুন্ডা হয়ে গেছে আকাশ, পুরো পরিস্থিতি পুজোর মতন আকাশ, এই মেঘটা যেখানে জমছে সেখানে হচ্ছে। এই যে গোপালকে নিচ্ছে আগেরবারের মতন। এই যে আমি রেডি, এই শাড়ি দিদিকে দেখতে যাও, মা তো এসে রেডি, মামকে তো কোনো কোনো রেডি করেছে, ওখানে বাইরে রথটা বার করবে এবার। সুজিত দাও এসে গেছে, হ্যাঁ এখন দিদি হাঁড়ি টাড়ি যায় আবার। সুজিত দাও এসে গেছে, সবাই বেরোবে। ঠিক সুজিত ঠিক টাইমে এসছে, বেরোনোর টাইম। সুজিতদা ঘুরে দাও, সুজিতদা ঘুরে দিয়ে দাদা মামা ঠিক। হ্যাঁ রথ দাদা, রথ দাদা যাচ্ছে বাবা, ভাই ভাই চলো, এই যে আমাদের রথ। আসো মামা, দরজাটা ভিজিয়ে দাও মা, দরজাটা খুলে দাও। হু হু করে লরি মাঝে টেনে যাচ্ছে। হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ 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 যখন যাচ্ছে এই যে যাবো। আচ্ছা তুমি টানবে, বাবা আমি টানবো, ও টানবে শুধু। ওখান থেকে মাসির বাড়ি থেকে এসে গেছে, এই যে আমাদের গোপাল, এইটা রথ, এখানে ভোগ দিচ্ছে, প্রচুর ভিড়। হ্যাঁ হ্যাঁ এই আমাদের গোপাল নিয়ে নিয়েছে রথ চলে যাচ্ছে, রথ আগে চলে, রথের লোক আগে চলে যাচ্ছে। রথ ওরা রথটা না এত পছন্দ, রথ ঘুরছে, মস্তান যাচ্ছে, মস্তান যাচ্ছে, রথ দাঁড়িয়ে যাচ্ছে। রথ টানা এত এত পছন্দ। আস্তে আস্তে হ্যাঁ গুড়ি ফেটে দিচ্ছে, ওই জন্য লয় থেকে গুড়ি ফাটিয়ে দিচ্ছে। রথ চলে এসছে মামা এখানে, গাড়ি চালাচ্ছে। হ্যাঁ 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 ওই চলো চলো।
যাচ্ছে রে। হুম, আমি পুছা আমার রথটা দোকানে রেখে দিয়ে আমার হেঁটে হেঁটে মেলা অত দূর রাস্তাটা খারাপ, আমার রথটা টেনে এনে কিনে যাবো দোকানে, একটা বইয়ের দোকানে চেনা রেখে দিয়ে এখানে ফুচকা খেয়ে মেলা যাবে। সব যাচ্ছে কাছে কাঁদছে, রথ চাই, রথ কোথায় গেল? যেতে বুড়ো আমার সাথে অ্যাটেন্ড করে যাচ্ছে বুড়ো দাদা, ভাই দাদা। এই যে ফুচকা আমার শোনো, ফুচকা দিয়ে বললে এই এসে রেডি করে মামার জন্য ফুচকা ফুচকা এই যে রথের জন্য দাদা ফুচকা খেয়ে মেলায় ঘুরে।
দাঁড়াই এখানে, নামো, ফুচকাটা দেবে তো।
বাবা বাবা, বুড়ো দাদা তিনটে খাবে, ও তিনটে খাবে, আর আমরা চারটে খাবো। হ্যাঁ, শুকনোই তো, যা জটা নেয় শুকনোই খা। ফুচকা খেতে লেগে পড়ে যেতে হবে, মেলায় যাবো। বুড়ো দাদা দেখি শিশু চুকো দাঁড়িয়ে খাচ্ছে। বাবা হাত বাড়ি কি আগে নিয়ে নেবে নাকি? দাদা পড়ে যাবে, দাদা চুপ করে দাঁড়িয়ে, দাদা তো ডিস্টার্ব করে, তুমি ডিস্টার্ব করছো কেন মামা? ইয়ে ইয়ে
ফুচকাও কি ভিডিও করবে নাকি? এ তোমার ফুচকা দেখাবে লোককে,
তা কি হয়েছে? ফুচকা ফুচকা বিক্রি করে তা সবই তো এখন নেই করে বলো।
বলে দাও এই দোকানে ফুচকা আমরা খাই, খুব প্রসিদ্ধ ফুচকা।
ফুচকা হ্যাঁ, তুমি আমার অ্যালাউন্সটা করে দাও, আমার চেনাশোনা খুব টেস্টি। খিচুড়ি এই ছিল, ও হ্যাঁ এই ছিল, এটা বেরিয়ে গেছি আমাদের। আমার বুড়ো আমার বুড়ো চলে গেছে, যে আমরা যাচ্ছি মামকে নিয়ে, যে মেলায় যে কাঁদছে, কান্না রথ চাপবে।
এই কিলি
এখানে ঘুরতে যাবো না, এখানে আসছি, যে মেলায় চলে এসেছি।
ভালো
মামকে তুলেছে আমাদের নিয়ে। কই না, এই মেলায় চলে, যেখানে খুব চাপবে বলে যে হেলিকপ্টার চাপবে দাঁড়িয়ে। বাবা এই সিঁড়ি মাঝে মাঝে উঠে পড়ে মোমো করে যাবো, বাবা করে না বেলুন কিনে, বাবা মন খারাপ হয়ে গেল, বেলুন কিনেছে বাবা। হ্যাঁ বাট ফোড়ালে তো, বাট ফুলে দিল, লাগিয়ে দিয়েছে দেখো বাট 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 লাগিয়ে পাখি দিয়েছে, বাট বাট
বা
তুলতে যাচ্ছ নাকি না চান করতে পুকুরে বালতি নিয়ে?
পুকুরে যাচ্ছ
এই যে বেলুন কিনেছে,
বাবা, পুকুরে যাচ্ছ?
আর এই যে বালতি নিয়ে যাচ্ছে হাতে বালতি নিয়ে, কোল থেকে নামছে বালতি নিয়ে যাচ্ছে।
চান করবো আমরা, চান করবো।
বাবা কোলে উঠে পড়ে দেখেছো? এই দেখো হাঁটতে পারছে না, বাবা নিয়ে নিজে মাথার কোলে যাচ্ছে, যে বাচ্চা আগে উঠতাম। ওরা জলের দোকান থেকে যারা জল নিয়ে নিয়ে যাচ্ছে দেখেছো? এখন বদমাই, ঠিক জল, ঠিক জল বাবা জল এনে দিচ্ছে তো, হ্যাঁ জল নিয়ে যাচ্ছে। রথটাকে নেবে, জল তো নিলে তোমার রথে যেখানে রয়ে গেছে যে
জল বালতি কিনে জল নিয়ে যাচ্ছে,
বালতি করে রথটা নিয়ে যেতে হবে তো, বালতি নিয়ে জলের রথটা কত নিয়ে যেতে হবে মা? জয় জগন্নাথকে বাইরে নিয়ে যেতে হবে তো, জয় কাঁদবে তো, গিয়ে জল দিতে হবে তোকে।
চলো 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 চলো।
চলে গেল হেঁটে, আর ওর মতন জয় জগন্নাথের অবস্থা। জয় জগন্নাথ এলো এলো হেঁটে আর যাচ্ছে করে করে, জগন্নাথের কোলে করে যায়, সবই নেবে সবার কাছে সব কিছু এটা নেবে।
খুলে প্লাস্টিকের ভেতর নিয়ে নিবি। আর যে যে ওর কষ্ট হয়
কি বদমাইশ ওই সন্তু লয় জানে, এই সন্তু, তার নাম সন্তু, বাবা বসে বলে দাঁড়া সন্তু, জেঠুর দোকানে আসবে, সন্তু দোকানে, এখানে এ বাগানের দোকানে আসবে, এই বেদে সব দোকান। ও কোলে রয়েছে, মুড়ি কোলে রথ উঠে পড়েছে জয় জগন্নাথ, ও হেঁটে যেতে পারছে না, জয় জয় উঠে পড়েছে কোলে। ওই লয় আনতে গেছে। জিলিপি খাওয়ালো, ড্রেস ছাড়া জিলিপি খাওয়া গেল, মামে দুধ খাওয়াচ্ছে, আর কোথাও কোথাও দিয়েছে। আমার সবাই পাপা বাবা এসে গেছে, আমরা মুড়ি চাট খাচ্ছি। দাদা এখনো আসেন, জল দিতে গেছে, মঙ্গল করে পরে নিয়েছে, ওরে বাপরে। আর দিন নাই দাদা চলে যাচ্ছে, আইসক্রিম খাওয়া গেল, দিন দাদা চলে যাচ্ছে, আবার কালকে দিন নাই আসবে। টাটা দিন নাই, কাল দিন নাই এসে লুচি লুচি হবে। হ্যাঁ দিন নাই কাল সংক্রান্তি বলে চলে গেল, আবার কালকে আসবে। কেন কালকে আমি বললাম মো সংক্রান্তি পুজো করবে, মা বললো না পুজো করতে আসবে সংক্রান্তি, ওই জন্য আসবে। না এমনি সংক্রান্তি হলে মা হতো না, মো সংক্রান্তি না পুজো করতে হবে যেন আমার রাস্তা সব একটা যুদ্ধের বাজনা বলেছে। ওই চ তুই।